পাট ক্ষেতে পড়েছিল কিশোরীর মরদেহ, পাশে পোশাক। ফরিদপুরের ভাঙ্গায় রেখা আক্তার বয়স পনেরো নামে এক কিশোরীর লাশ বাড়ির সংলগ্ন পাটক্ষেত থেকে উদ্ধার করেছে ভাঙ্গা থানা পুলিশ। গতকাল শুক্রবার আঠাশ জুন রাত আটটার দিকে ভাঙ্গা পৌরসভার আট নং ওয়ার্ডের হোগলাডাঙ্গি সদরদি মহল্লার একটি পাটক্ষেত থেকে তার লাশ উদ্ধার করা হয়। সে ওই মহল্লার দিনমজুর আব্দুল হাই মাতব্বরের মেয়ে। তিন ভাই বোনের মধ্যে রেখা সবার বড় ছিল। পারিবারিক সূত্রে জানা গেছে, মেয়েটি শুক্রবার দুপুরে বাড়ির সংলগ্ন পুকুরে গোসল করতে গিয়ে আর ফিরে আসেনি। পরিবারের লোকজন সকল স্থানে খুঁজেও তাকে পায়নি। কিশোরীর চাচা টুকু মাতব্বর বলেন, শুক্রবার বিকেল পাঁচটার দিকে নিজের ধান ক্ষেত দেখতে একটি পাট ক্ষেতের ভেতর দিয়ে যাওয়ার পথে ভাতিজি রেখা আক্তারের বিবস্ত্র লাশ দেখতে পাই। তার লাশের পাশে পোশাক পড়েছিল। সাথে সাথে বাড়ি এসে সবাইকে জানাই এবং ভাঙা থানায় খবর দেই। কিশোরীর বাবা আব্দুল হাই মাতব্বর কান্না জড়িত কণ্ঠে জানান, আমার মেয়ে শুক্রবার দুপুরে গোসল করতে বাড়ির সামনে পুকুরে যায়, এরপর সে ফিরে আসেনি। তাকে সব জায়গায় খোঁজা হয়েছে, কোথাও পাইনি। পরে ওর চাচা টুকু মাতব্বর আমাদেরকে বিকেল পাঁচটার দিকে জানায়, রেখার লাশ পাটক্ষেতের মধ্যে দেখা গেছে। আমার মেয়ে খুব সহজ সরল ছিল। আমার মেয়ের এমন দুর্ভাগ্য আমি মেনে নিতে পারছি না। আমি এই ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করছি, খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। ভাঙা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মামুন আল রশিদ জানান, ঘটনাস্থল পর্যবেক্ষণ করে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে মেয়েটিকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে। এ ব্যাপারে আমরা একটি মামলা নিব। C I D crime scene, D B police এবং ভাঙা থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। শুক্রবার রাতে লাশ উদ্ধার করা হয়েছে। হত্যাকাণ্ডের কারণ ও ধর্ষণের আলামত প্রমাণের জন্য ওই কিশোরীর লাশ ফরিদপুর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হবে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।